দেশের ১৬৯টি চা বাগানের মধ্যে ১৪৮টি সিলেট অঞ্চলে, এর মধ্যে মৌলভীবাজারেই ৯২টি। চা আবাদের কথা বলে বাগান কর্তৃপক্ষ সরকারের কাছ থেকে জমি লিজ নিলেও সেখানে করা হচ্ছে রাবার চাষ, বৃক্ষরোপণ, মাছ চাষ, আনারস সহ বিভিন্ন চাষাবাদ, যাতে এই শিল্পে ধস নামতে শুরু করেছে। বাগানের ছায়াদানকারী গাছগাছালি ও টিলাভূমি কেটে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে। ফলে দিন দিন নষ্ট হচ্ছে বাগানের জায়গা। প্রায় সবগুলো বাগানেই কাঁচি দিয়ে পাতা কাটায় কমেছে চায়ের গুণগত মান।
চা ফ্যাক্টরিগুলি বর্তমানে মালিকদের গলার ফাঁড় হয়ে গেছে, না পারে রাখতে না পারে ছাড়তে।
অনেক বাগানের মালগুলা ব্রাউন কালার মাল আসতেছে, হালকা হোয়াইটের, এই মালগুলা আমাদের চলে না, এগুলো প্যাকেটজাত করতে একটু সমস্যা হয়।
বর্তমান যে বাজার, এই বাজারে বাইরের পরিমাণ খুব কম, পার্টিসিপেন্ট কম থাকাতে আসলে বাজারে তেমন চা বিক্রি হচ্ছে না।
চা যখন উৎপাদন করে থাকি তখন সাথে সাথে আমাদের চাগুলো বিক্রি হয়ে গেলেই ভালো। চা বিক্রি হওয়ার সাথে সাথে আমাদের টাকাগুলি ব্যাংকে চলে আসে এবং তাতে আমাদের বাগানের লেবার পেমেন্ট বা অন্যান্য খরচ করতে সুবিধা হয়।
এদিকে শ্রমিক অসন্তোষ ও শ্রমিকের মজুরি না দেয়ায় কাজ বন্ধ থাকায় এবছর কমেছে চায়ের উৎপাদন। এক কেজি চা তৈরিতে ২২০ টাকা খরচ হলেও তা বিক্রি করতে হচ্ছে ১৬০ টাকায়।
আমাদের মজুরি পরিশোধ না করার কারণে কাজের মধ্যে একটা স্পিড, একটা আমাদের গতির মধ্যে একটা স্থবিরতা একটা দেখা দিচ্ছিল এবং এটা যেন কাজের আউটপুট একটা মানে খুব একটা পাইনি।
উৎপাদন খরচ থেকে অকশন মূল্য কম পাওয়াতে মূল সমস্যাটা এখানে। তো আমরা সাম্প্রতিককালে কোম্পানির ফান্ড বৃদ্ধির জন্য প্লেসমেন্ট শেয়ার আমরা বলি, ওটা একটা অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
বাগান মালিকরা বলছেন, বিদ্যুৎ, গ্যাস সহ বেশিরভাগ উপকরণের দাম বাড়লেও কমেছে চায়ের দাম। এতে অনেকেই বাধ্য হচ্ছেন বাগান বন্ধ করতে। তবে চা শিল্পের উন্নয়নে কাজ চলমান রয়েছে বলছেন চা বোর্ডের চেয়ারম্যান। বাগান মালিকদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দিচ্ছেন তিনি।
কোয়ালিটিটাকে এমফাসাইজ করার জন্য আমাদের দিক থেকে আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে টি বোর্ডের দিক থেকে যত ধরনের সহযোগিতা, লাইক ট্রেনিং করানো, তাদেরকে বোঝানো, কর্মশালা করা, তাদের সাথে আলোচনা সভা করা, এগুলো সবই আমরা চালিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতে এটা ইন্টেন্সিটি বাড়াবো।
চা শিল্পের উন্নয়নের জন্য কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নিলে ধীরে ধীরে বাড়বে বাগানের সংখ্যা। ধ্বংসের মুখ থেকে রক্ষা পাবে চা শিল্প। এখন মৌলভীবাজার।